যে ব্যক্তি সামনে দোষ বলে, পিছনে দোষ বলে, প্রত্যেক ওই ব্যক্তির জন্য ধ্বংস। এখানে উদ্দেশ্য হলো আপনার গীবত, শেকায়েত, চুগলখড়ি যারা করে, কি গীবত, শেকায়েত, চুগলখড়ি যারা করে তাদের জন্য দুর্ভোগ, তাদের জন্য শাস্তি। গীবত যারা মানুষের পরনিন্দা করে, আড়ালে দোষ বলে বেড়ায়, অনুপস্থিতিতে আরেকজনের দোষ বলে, এখানে লোকটা নাই, তার দোষ আপনাদের কাছে আমি বলা, এটা ভয়ঙ্কর অপরাধ। এই অপরাধকে কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন মরা ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করেছেন। সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমাদের একজন আরেকজনের গীবত যেন না করে। আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমাদের কেউ কি এটা পছন্দ করে যে সে তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করবে? এটা কেউ পছন্দ করেন? আল্লাহ বলে ফাকারিহতুমু, এটা তো তোমরা অপছন্দ করেই থাকো। মরা ভাইয়ের গোশত খাওয়া এটা সবাই অপছন্দ করো। আচ্ছা, আপনারা কি মরা ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করেন?